বগা কাটার ঘরের বগা কাটা আগা কাটায়, আগা কাটার বউ আবার ফালাই থুয়ে গেছে গা, হেডার খবরই
দাঁড়ান, কোথায় যাচ্ছেন? ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যান। যদি ভালো না লাগে কোনো লাইক কমেন্ট দরকার না, যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে? কি মানে আমার কথা হইতো না, কার কথা লাগবো? রুমি? হ্যাঁ, ও রুমি আফার কথা লাগবো, মানে রুমি আফার কথা ভালো লাগে। হ্যাঁ শুনছেন নি? মানে রুমি আফার কথা ভালো লাগে, ও হতিন, হতিনের কথা ভালো লাগে। ওকে হতিন, তুমি একটু ওয়াশ করো।
কোন চাই দেহি। হ্যাঁ না আমি মরে যাইতাছি গা, মানুষ আমার খবর লয় না। বগা কাটার ঘরের বগা কাটা আগা কাটায়, আগা কাটার বউ আবার ফালাই থুয়ে গেছে গা, হেডার খবরই আমার দিতাছে। কিরে সুট্টার ঘরে সুট্টার হের বউ গেছে গানা ফালাই থুয়ে গেছে গানা, কি হইছে তাই আমার কসকে লেগে রে গুলামের ঘরে গুলামেরা। আর এই বগা কাটা গুলামেরে কি কমু? মানে শিখায় মনে করেন যে বিয়াইটা দুই তিনটা আগে বিয়া করছে, অনে হ্যাঁ হইছে মনে করেন বেড়া মানুষ হয়ে যদি ঘোড়ার মতন গর্জন তুলে, বুঝছেন না? হুম, ঘোড়ার মতন গর্জন তুলে শিকার কাছে তো এটা বেশি হইবই। মানে শিকার কাছে যেটা বেশি মনে হইছে, মানে বাড়তি বাড়তি মনে হইছে, এটা কাইটটা সমান করে লাইছে, মানে শিকার সাইজে করে, শিকার মন মতো পারফেক্ট সাইজে করে লইছে। মানে শিকার কি সাইজে করে লইলে হইব? পাবলিক মাইনা নিতে হইব না? পাবলিক মাইনা নিতে পারে নাই, হেরে দিছে জালো ডুহাইয়া। মানে এই জায়গাটা দল করার লাগে যে এই ছুটির ঘরে ছুটি বাউজের জিয়ারে আনছে, এই বাউজের জিয়াতে আবার হয়ে গেছে গা একটু কম, অনেক একটু কম, মানে দুই দিন খাইয়া টেস্ট মেস্ট করে ফালাই দিয়ে হারে গেছে গা। মানে এটার মধ্যে আঙ্গুর কি করার আছে? এটা দুষ দহের দুষের। হ্যাঁ বারো জায়গা যায়, বারো জায়গা এটা সমান হইতে হইব না, সুটেবল হইতে হইব না। এক জায়গায় কম হয় আর এক জায়গায় বেশি হয়, এর লেগে মানুষ কাটতে কাটতে সমান করে করে সাইজে বানায় লয়। আল্লাহ জানে পুরা। অনেক কথা হইছে শুনেন। হ্যাঁ হইছে নীলজ্জা আকাটার ঘরের বেকাটা। হ্যাঁ হ্যাঁ আর কারণ লাগতো না, হ্যাঁ তো অনেক কপাল বালা, একটাই তো কাইটা সমান করে থুয়া গেছে, আঙ্গরা বগা কাটা ডাহার সুযোগ করে দিছে। মানে আরেকটা রানছে হ্যাঁ যে হেডাই যে কাইটা ডগা কাটা বানাই থুয়া যায় না, হেডাই তো বেশি গেছে গা। যাক্কা যাক্কা। হ্যাঁ ওই দেখার লগে একটা সামসা থাকে নাকি বলে ইয়া সাউদাগর আউদাগর বাউদাগর, হ্যাঁ বান্দরের মতন চেহারা দেয়া যায়। এই বিলাই কোন সময় ভাগ হইতে রে? হ্যাঁ বান্দরের ঘরে বান্দর মুখ্যা, হ্যাঁ বলে মিশা সদাগর, জুনিয়র মিশা সদাগর করছে কি? মানে মনে করেন হ্যাঁ কয় কি, কয় একটা গেছে গা আরেকটা আনছি, আবার একটা গেছে আরেকটা আনছি, কি নাম চুত্রে দেখা উঠু, এ আউদা ঘর বাউদা ঘর, আর একটা দেখা কি আনছো আসার লাগিয়া, বগা কাটার লাগিয়া।
জুনিয়র সাকিব, এটা কি এরা তো কান্না করস? এই দেখ তোর বউ রেডি, খালি কবি কবুল। কি মিয়া বিবি রাজি?
ওই দেখেন আরেকটা বেলা হের লাগিয়া লই আইছে,
হ্যাঁ, আমি রাজি।
কিয়া করেগা কাজী?
একটা যাইতে না যাইতে আরেকটা লই আইছে হের লাগিয়া। আউদা করে এমন বগা কাটা ঘর লগে যদি এইরকম কোন দুই একটা আউদা ঘর আর বাউদা ঘর থাকে, বগা কাটা ঘর কোনো টেনশন আছে? ও একটা যাইতে না যাইতে আরেকটা রেডি। অনেক কথা হইছে প্রত্যেকটা ইন্টারভিউ এর মাঝে হ্যাঁ দিয়ে আগে আগে কয় যে হ এই যে বগা কাটা জুনিয়র সাকিব আব্বা হইতারবো, আব্বাটা খুন তারবো, বিয়ে আরো দুইটা তিনটা করতারবো। অনেক কথা হইছে, এ বাউদা ঘর এই জুনিয়র মিশা না কিসা করছে তোর নাম, হ্যাঁ বাউদাগরের ঘরের বাউদাগর, এই তুই দেখছিলি চেক করে বগা কাটার কাছে তুই গেছিলি? হ্যাঁ আব্বা হইতারবো তোরা কইছিল না তুই গেছিলি চেক করতি? গুলামের ঘরের গুলাম, সুট্টার ঘরের সুট্টার, এগুলারে কি কইতাম কি করতাম এগুলারে আর কত কইতাম? ও আমার আর ঘুমেতে তুইলান মিললাম না, দেনছে চোখ মুখ খুললা কি হয়েছে, জ্বর জ্বরে ভুগতাছি। আপনারা আমার খবর লন না, হের বগা কাটার ঘরে বগা কাটার হের বউ হালাই থুয়া গেছে গা, বউ কাইতে লাইছে, এই করে লাইছে, এই করে লাইছে, এটা এটা আমার তো অনেকের লিগেও। হ্যাঁ আমি তার ব্যাপারে কোনো কিছু জানি না, কোনো কিছু জানি না। বগা কাটার ঘরের বগা কাটা, বগা কাটায় কি একটা শুরু করছে দুই দিন পরে পরে। এখন বগা কাটা তার একটা কথা কই, তুই একবার বিয়াইতে বেডিরে ধইরা লই আইছিলি, হ্যাঁ বিয়াইতে ওই বুড়া বেডিরে মাজারি বেড়ার বেডিরে ধইরা লই আইছিলি, সেটাই হয় নাই। অনে মনে কর যে অন বিয়াইতে এক সেরি রানছস, এটা তোর কাছে থায় নাই। অন আরেকটা অপশন আছে, আরেকটা অপশন আছে, ওই যে কুদ্দুসের নানি আছে না, কুদ্দুসের নানি বুইরা খুন খুন হেডা যদি তোর লগে উঠু থায়, কে লেগা তোর লগে তো মনে করে যে দুই মাস সংসার করতারে না জায়গায়, হয় তোরে কাইটটা তোরে ভূতা বানায় ফলায়, আর নাহলে না কাইটই ফলায়, কে লেগে রে? ও হয় ওই যে কুদ্দুসের নানির লগে তোর মিলবো, তুই বগার দিকটা দুর্বল, আর কুদ্দুসের নানি হয়েছে বয়সের দিকটা দুর্বল, দুই দুর্বল এক লগে মিলবো। করবি নি গটক ফাটাইতাম নি কুদ্দুসের নানির ভাই? গুলামের ঘরের গুলাম, বগা কাটা গুলামের ঘরের গুলাম, জন্মা গুলাম।